দেখা না দিলে বন্ধু কথা কেউ না আপনাদের আওয়ামী লীগ মূল দলের একটি দশই নভেম্বর নূর হোসেন দিবস উপলক্ষে ডাক দিয়েছিল জমায়েতের জিরো পয়েন্টে গুলিস্তানের কিন্তু সেখানে আমরা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখি নাই এটাকে বলা হচ্ছে অনেকে এইভাবে বলছেন যে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স দেখাল আওয়ামী লীগ এরকমটি কেন হলো প্রথম কথা হচ্ছে যে এই কর্মসূচি পালন করার জন্য ছাত্রলীগের অনেক নেতাকর্মী বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে বিক্ষিপ্তভাবে মিছিল করেছে নানা জায়গায় সমবেত হয়েছে সবখানেই কিন্তু পুলিশ তল্লাশি ছিল সবখানেই তারা ফোন চেক করেছে মোবাইল চেক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে অধিকার রয়েছে সেটির আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব ঘুসিত কর্মসূচি ছিল সেই জায়গাটি বেদখল করে তারা নিজেদের কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে এবং আমরা মনে করি যে এটি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে সেখানে নেতাকর্মীরা প্রতিরোধ গড়ে তুলেছে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই ফ্যাসলিট সরকারের মুখো হয়েছে আপনারা প্রতিরোধ করে তুলে তুলেছেন বলছে সেই প্রতিরোধের প্রসঙ্গে আসে আপনি বলছিলেন যে কীভাবে আপনাদেরকে আটকানো হয়েছে মোবাইল ফোন চেক করা হয়েছে আপনাদের কি মনে পড়ে যে দু হাজার বাইশের দশই ডিসেম্বর বিএনপির একটা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়ে ওঠে তার তখন ঠিক একই রকমভাবে পুলিশ এবং পুলিশের সাথে মিলে ছাত্রলীগের নেতাকর্মীরা তখন ঢাকায় আগত মানুষদের মোবাইল ফোন চেক করেছে সবগুলো গণমাধ্যমিক খবরগুলো আমরা দেখেছি তখন ওটা প্রশ্ন উঠেছে ছাত্রলীগ কোন ম্যান্ডেটে বা কোন ক্ষমতা বলে সাধারণ মানুষের মোবাইল চেক করে একই রকম বাস্তবতা এখন কি আপনাদের দিকে বুমেরাং হয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করার সময় বা আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অভ্যন্তরে ছাত্র রাজনীতি হোক বা সার্বিকভাবে জাতীয় রাজনীতির পরিমণ্ডল হোক সবখানেই তো সমাবেশ করা যায়নি এই ধরনের রেকর্ড খুব আছে বলে আমি মনে করি সমাবেশ সবাই করতে পেরেছে আমাদের বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু সবাই যার যার মতামত প্রকাশ করেছে সংগঠিত হয়েছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের মতামত তুলে ধরেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংগঠনগুলো তাদের ক্রিয়াশীল ভূমিকা পালন করেছে সংসদীয় রাজনীতি রাজপথে রাজনীতি দুটোই তো চলমান ছিল আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের সমাবেশ করার সুযোগ তাদের মতামত প্রকাশ করার সুযোগ কিংবা এই ফ্রান্সিস সরকারের বয়ানের বাইরে গিয়ে নিজস্ব মতামত বলার সুযোগ সেই বাস্তবতা তো বাংলাদেশে নেই বরং দূরের মধ্যে আকাশ পাতাল খারাপ করে মনে করি মনে কিন্তু যারা সেই সময় আসলে সেটা ফেস করেছে তারা আসলে আকাশপাতাল মনে করছেন কিনা এটা হয়তো আমি তাদেরকে জিজ্ঞাসা করবো কখনো আপনি বলছিলেন যে আসলে প্রতিরোধ গড়ে তুলেছে আমি বলছিলাম যে এবং আমি না এবং সবগুলো গণমাধ্যম আপনি যদি দেখেন যে খুব বেশি উপস্থিতি দেখার মতো হয়নি হ্যাঁ সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা নেতাকর্মী সন্দেহ করা হয়েছে বা আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে নানান রকম মারধরের শিকার হতে হয়েছে সেটি আমরা সেটি আমরা দেখেছি কিন্তু এই যে আপনারা ডাক দিয়ে নেতাদের কেউ নাই শুধু কর্মীদের উপর ভর করে নেতারা মানে সব পালিয়ে থাকলেন এই বিষয়টা কর্মীদের কাছে বিষয়টা কেমন কর্মীরাই যুগে যুগে ছাত্রলীগকে আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়েছেন তবে আপনি যেটি বলছেন যেটি এক ধরনের সাংগঠনিক সুততা কিনা বা রাজনৈতিক যে স্ট্রাকচার রয়েছে সেটির প্রত্যাশিত রিফ্লেকশন ঘটছে কিনা দেখুন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় তো আপনাদের আমাদের বাংলাদেশে আমি যেটি বলছিলাম যে সাংবিধানিক অধিকার হোক মৌলিক মানবাধিকার হোক নিজের জীবন নিয়ে চলার বাস্তবতা হোক সেটি কিন্তু নেই তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে একটি রাজনৈতিক দল একটি অগণতান্ত্রিক ফ্যাসি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তোলে তা আমরা প্রথম ধাপগুলো অতিক্রম করছি নেতৃত্বের যে নেতৃত্বের সংযোগ তো অবশ্যই রয়েছে এবং সেটির মাধ্যমেই তো এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে কোনো না কোনোভাবে কোনো না কোনো পর্যায়ে তো এটি সংগঠিত হচ্ছে এবং সেটির আলোকেই তো আমাদের এই কর্মসূচিগুলো সাফল্যমণ্ডিত হচ্ছে একই সঙ্গে আমরা এটিও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের গোটা বাংলাদেশে গ্রামেগঞ্জে মহৎসলের যেসব নেতাকর্মীরা রয়েছে তারা আমরা সবসময় বলেছি তারাই সংগঠনের প্রাণ তারাই সংগঠনের মূল নেতৃত্ব দেয় এবং তারাই সংগঠনের পথ নির্দেশ করে যে সাংগঠনিক যে ধারাবাহিকতার ক্ষেত্রে বা সাংগঠনিক কাঠামোর ক্ষেত্রে যে শূন্যতা রয়েছে বলে বাহিরে দৃশ্যমান হচ্ছে সেটিও ক্রমান্বয়ে কেটে যাবে বলে বলছেন নেতৃত্বের সংযোগ তো নিশ্চয়ই আছে আপনি বলছেন সেই নেতৃত্বের সংযোগের জায়গায় একটু জানতে চাই আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী আপনাদের দলের নেত্রী শেখ হাসিনা তার কিছু ফোন আলাপ হচ্ছে এবং সেই ফোন আলাপের মধ্যে এই সংযোগের জায়গাটা আমরা দেখেছি যাই হোক আমি সেই সংযোগের জায়গাটা কিন্তু পরে আসি প্রথমে একটু যদি মানে আপনার কাছ থেকে জানতে চাই স্পষ্ট হতে চাই যে তার যে ফোনালাপগুলো লিক হচ্ছে এগুলো কি আসলে লিক হচ্ছে অনুচিতভাবে কেউ লিক করে দিচ্ছে বিষয়টা কি এরকম নাকি আসলে শেখ হাসিনা নিজেই লিক করছেন বা চাপছেন বলেই লিক হচ্ছে নাকি এআই দিয়ে আপনারা আসলে কি জানেন দেখুন এটি তো এক ক্ষেত্রে এক একটি আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোন ধরনের অডিও রেকর্ড তারা তৈরি করবে এই সরকারের নিজস্ব প্রয়োজনই অবৈধ সরকার নিজস্ব প্রয়োজনই কিন্তু বিভিন্ন ধরনের অডিও রেকর্ড ছড়ানো বিভিন্ন ধরনের গুজব ছড়ানো মানুষের জনমতকে বিভ্রান্ত করা এই ঘটনাগুলো কিন্তু কিন্তু অহরই ঘটাচ্ছে যে তারাই আসলে বলতে পারবে তারা কোন উদ্দেশ্যে করছে কেন করছে সেটি তারাই বলতে কে করছে দেখো আমরা কিন্তু স্পষ্ট করে বলছি যে এটি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার জনমতকে বিভ্রান্ত করা গুজব ছড়ানো এবং এক ধরনের তথ্য সন্ত্রাসের আশ্রয় গ্রহণ করা এগুলো এবং যে একটি রাজনৈতিক যখন কর্মসূচি ঘোষণা করা হয় সেটিকে ব্যাহত করার জন্য বা সেটি সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই অবৈধ সরকারি দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিকভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে দলের বিরুদ্ধে দলের কর্মসূচির বিরুদ্ধে এবং জনমতকে বিভ্রান্ত করার জন্য সেগুলো অবশ্যই এই সরকারের কলা কৌশলের কারণে করা হচ্ছে অনেক হ্যাঁ সেগুলো এই সরকারের কলা কৌশলের কারণে কিন্তু আমি এটা বুঝতে পারছি না যেমন সবশেষ যে কোনো লাভের বিষয়ে ব্যাপক আলোচনা হলো যে সেই কোনো শোনা যাচ্ছে শেখ হাসিনা অপর প্রান্তে থাকা কাউকে নির্দেশ দিচ্ছেন যে দশই নভেম্বরের এই সমাবেশের বিষয় সেখানে জমায়েত হতে হবে তার বা বঙ্গবন্ধুর ছবি নাই সেখানে ট্রাম্পের ছবি নিয়ে জমা দিতে বলা হচ্ছে এবং আমরা আসলে কার্যত সেরকমটার চেষ্টা দেখেছি এরকম অনেকে গ্রেপ্তারও করা হয়েছে কি আসলে

এটি আমি শুরুতেই বলেছি যে এখানে নিরাপত্তা জনিত বাস্তবতা আমাদের সেটির কারণে এটি প্রকাশ্যে বলার সুযোগ নেই আচ্ছা আপনি বলতে চাচ্ছেন না এরকমটা বলা হয়েছে যে মানে পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টের ওই সময়টাতে আপনি আসলে সিলেট সীমান্ত দিয়ে বোরকা পরে পালিয়ে গেছেন বোরকা সাদ্দাম বলেও অনেকে বলছে এই বিষয়টা থেকে আপনি কোনো প্রতিক্রিয়া দিবেন সঠিক নয় এই বিষয়টা ঠিক না বলে বলছেন এই এই আন্দোলনের মানে মানুষের মনে যে দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে এই প্রশ্নটি খুব জাগে যে যখন আপনারা আসলে নেতারা সবাই যেটা আমি একটুখানি প্রশ্নের ধাঁচে আগের বারেও বলছিলাম আপনারা নেতারা শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেলেন নিজেদের নিরাপত্তার স্বার্থে এখনও বলছে নিরাপত্তার সাথে কোথাও সেটা বলবেন না আপনাদের কর্মীরা যে দেশে আছে তাদের জন্য কি আপনারা মানে সেই অনুভবটা করেন

অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে একজন সাংবিধানিক ধারাবাহিকতা আইনের শাসন যেন সুপ্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ যে এই অবৈধ সরকারের সমস্ত ধরনের নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে সুদৃঢ় ঐক্য গড়ে তোলার কথা ভাবছে প্রতিবাদ প্রতিরোধে ইস্পাত দৃঢ়ভাবে সংগ্রামীকে এগিয়ে নেওয়ার কথা ভাবছে কিন্তু সম্ভব হয়েছে একমাত্র দেশরত্ন শেখ হাসিনার জীবন ব্যক্তি যাওয়ার কারণে কিন্তু আপনারা কি এই বিশ্লেষণটা করেছেন যে আপনাদের কাছে পালাতে কেন হলো আপনাদের কাছে ছিল আপনারা ছাত্রলীগের একটা বিশাল বাহিনী ছিল আপনাদের আপনারাই বলেছেন যে আপনারা ফু দিলে পাঁচ মিনিটে দাঁড়াতে পারবেন আন্দোলনকারীরা আপনারা বলছেন যে এটা শেষ দেখে ছাড়বেন আপনাদের ওবায়দুল কাদের তখন বক্তব্য আমরা শুনেছি তিনি বলেছেন যে এইসব এই আন্দোলন দমনের ছাত্রলীগই যথেষ্ট তারপরে আসলে কী হলো কেন আপনারা যথেষ্ট হলেন না আপনারা তো দিনে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবই ছিল আপনাদের বিরাট বাহিনী ছিল তারপরেও কেন আপনারা সফল হলেন প্রথম কথা হচ্ছে যে এই আন্দোলনটি একটি বিশ্বভিত্তিক আন্দোলন ছিল যে যে বিষয়ে আমরা সবসময় কথা বলেছি কোটা ইস্যু যেখানে শিক্ষার্থীরা কোটা সংস্কার কোটা সমস্যার সমাধান চেয়েছে এবং যেই সমস্যার সমাধান আসলে আওয়ামী লীগ সরকারে ২০১৮ সালে সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে নিশ্চিত করেছিল কোটা ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে পরবর্তীতে এটি একটা আইনগত প্রক্রিয়া একটি উচ্চ আদালতের একটি রায়ের বিশেষ করে রিটের প্রেক্ষিতে উচ্চ আদালত এক ধরনের নির্দেশনা দেয় এবং সরকারের প্রজ্ঞাপনকে বাতিল বলে ঘোষণা করে সেই প্রেক্ষিতে সরকার পক্ষই কিন্তু আন্দোলনকারীদের সঙ্গেই ছিল সরকার পক্ষে আদালতে লড়েছে বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক অবস্থান সেটি হচ্ছে যে আমরা হয়ে বলেছি কোটা সংস্কারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ ছিলাম কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি মিটিং করেছি কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের কাছে আমরা বক্তব্য তুলে ধরেছি সেটা আইন মন্ত্রণালয় হোক জনপ্রশাসন মন্ত্রণালয় হোক সেটা অ্যাটর্নি জেনারেলের অফিস হোক এবং শুধু তাই নয় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু কোটা সংস্থাকে কেন্দ্র করে ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মকাণ্ড দেশব্যাপী এটি আমরা চালু করেছিলাম এটি অনুষ্ঠিত হয়েছে যেখানে আমরা বলেছি যেহেতু এটি নিয়ে নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে এটি জন্য একটি সুইস স্থায়ী টেকসই এবং ইতিবাচক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সে লক্ষ্যে শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কী ভাবছে এখানে অন্তর্ভুক্তির বিষয়টি কীভাবে হবে কীভাবে এটি যৌক্তিক সমাধান তৈরি করা সম্ভব হয় কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীর ভাবনা কি সেই লক্ষ্যে কিন্তু আমরা অনলাইনে অফলাইনে সরাসরি মতামত গ্রহণ করেছি আবাসিক শিক্ষার্থীদের পক্ষে আমরা গিয়েছি সেখানে কোটা সংস্থান নিয়ে যাদের মতামত কি সেই আলোকে কিন্তু আমরা সরকারের কাছে প্রস্তাবনা তুলে ধরেছি এবং সেটির প্রেক্ষিতে আপনাদের সবাইকে আমরা যেটি মনে করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের গোটা বাংলাদেশেই কিন্তু এগারো জুলাই দু হাজার চব্বিশ থেকে বাংলাদেশে কিন্তু কোনো কোটা কার্যকর ছিল না যখন হাইকোর্টের রায়ের উপরে যখন স্ট্যাটাস প্রদান করা হয় স্থিতাবস্থা প্রদান করা হয় প্রকৃতার্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার চব্বিশের পরে কোনো গোটা কার্যকর ছিল না দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন দুই হাজার চব্বিশ সালের এগারো জুলাই থেকে কিন্তু পুনরো হয় সে কারণে কিন্তু এটি স্পষ্ট যে আন্দোলনের যে সফলতা এই আন্দোলনের যে হ্যাপি এন্ডিং হওয়ার কথা ছিল এই আন্দোলনের যে এক্সিট হওয়ার কথা ছিল সেটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের এগারোই জুলাইয়ের মধ্যেই এটি হওয়ার কথা ছিল কারণ শিক্ষার্থীদের ইস্যুভিত্তিক সমস্যার সমাধান হয়েছে

বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে পরিষ্কার কিভাবে এবং আন্দোলনকারীদের দিকে আন্দোলনকারীদের উসকে দেওয়ার জন্য এই পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে চোদ্দ জুলাই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা আজকে তাদের মুখোশ উন্মোচিত করছে তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসছে তখন তারা তাদের অরাজনৈতিক পরিচয় ছিল এবং সেটির মাধ্যমে তারা এই এই রাজাকারের রাজনীতিকে এক ধরনের বৈধতা প্রদান করা এক ধরনের উস্কান উস্কানিমূলক পরিবেশ তৈরি করা এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতিকে একটি ভিন্ন খাতে ফেলে দেওয়া আপনি বলছেন উস্কানিমূলক পরিবেশ তৈরি করলো সেই আন্দোলনকারীরা কিন্তু মানে সেই বক্তব্যটা খুব আলোচিত এবং সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে মানে এই বক্তব্যটা শুনতে কি যারা আন্দোলন করছে তারা তাদের জন্য কিছু সুখকর একটা সুন্দর

আর সন্তোষ ছিল এই পদ্ধতিকে ব্যবহার করে এক ধরনের এটির তো স্বাভাবিকভাবে সেটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা হয়েছে যে এই বক্তব্য ব্যাপকভাবে প্রচার করানো কিন্তু সেটা তাই না Saddam এটি তো বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো রাজাকারের রাজাকারদের পাবে এই বক্তব্যটি তো শেখা আছে না না এটির মাধ্যমে তো আন্দোলনকারীদের বলা হয়নি এটির মাধ্যমে তো এটি একটি আলোচনা আলোচনার প্রেক্ষিতে একটি প্রশ্নোত্তরের প্রেক্ষিতে এই ধরনের আলোচনাটি আলোচনা এসছে কিন্তু এটির মাধ্যমে শিক্ষার্থীদের আজাকার বলা শিক্ষার্থীদেরকে এই এই অভিযোগে অভিযুক্ত করা এ ধরনের কোনো বক্তব্য আসেনি তো এই বক্তব্যকে অবশ্যই ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে শিক্ষার্থীদের সামনে কিন্তু আমি সেটাই আসলে জিজ্ঞাসা করছিলাম যে এরকম একটি বক্তব্য শুনতে কেমন লাগে যারা আসলে আন্দোলন করছেন তাদের জন্য এই বিষয়টা কেমন লাগে শুনতে যে তারা তো আসলে রাজাকারী নাতিপুতিদের জন্য আন্দোলন শিক্ষার্থীরা ইতিমধ্যে সেটি অনুভব করতে শুরু করেছে তারা যে বক্তব্যকে বিকৃত করা হয়েছে এবং এদের রাজনীতির যে মূল লক্ষ্য ছিল এবং সেটি আজকে যখন তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ভুলভিত করার চেষ্টা করছে আজকে যখন তারা আমাদের সাংবিধানিক প্রস্তাবনাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে আজকে যখন আমাদের মুক্তিযুদ্ধের আইকনিক বিষয়গুলোকে তারা প্রতিস্থাপিত করার চেষ্টা করছে সেটির মাধ্যমে যেটি তৃতীয় মাহ ইতিমধ্যেই যে তারা এই রাজাকারে হিসের জন্য সামনে নিয়ে চেষ্টা